সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে 2024 সালের ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে Political Science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের তিনটি সেটের সমস্ত MCQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ইতিমধ্যেই আমি উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ের MCQ ও SAQ প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি সেই ভিডিওগুলি এখনও দেখে না থাকো তাহলে ভিডিওর প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দেখো, সেট নম্বর 1, একের দাগের প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন? সঠিক উত্তর অপশান এ বার্নার্ড বারুচ। দুইয়ের দাগের প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান সি 1961 সালে। তিনের দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের মুখ্য প্রবক্তা হলেন? সঠিক উত্তর অপশান বি নেহেরু। চারের দাগের প্রশ্ন, বর্তমানে সার্ক এর সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর হবে অপশান বি 8। পাঁচের দাগের প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? সঠিক উত্তর অপশান সি 1972 সালে। ছয়ের দাগের প্রশ্ন, গ্লাসনস্ত এবং পেরেস্ত্রিকা এর দুটি নীতির প্রবক্তা হলেন? সঠিক উত্তর অপশান এ গর্বাচেভ। সাতের দাগের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর অপশান বি 15। আটের দাগের প্রশ্ন, ভেটো প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র? সঠিক উত্তর অপশান ডি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। নয়ের দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল? সঠিক উত্তর অপশান এ সাধারণ সভা। দশের দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের শেষ সদস্য রাষ্ট্র? সঠিক উত্তর অপশান ডি দক্ষিণ সুদান। 11 দাগের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, কে বলেছেন? সঠিক উত্তর অপশান এ এ কে আয়ার। 12 দাগের প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করে? সঠিক উত্তর অপশান এ 226 নম্বর ধারা।
13 দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম লোক আদালত গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি 1987 সালে। 14 দাগের প্রশ্ন, সুপ্রিম কোর্টের আছে? সঠিক উত্তর অপশান ডি মূল আপিল এবং পরামর্শদান এলাকা। 15 দাগের প্রশ্ন, ভারতীয় অখণ্ড বিচার ব্যবস্থার সবচেয়ে নিম্নে আছে? সঠিক উত্তর অপশান বি ন্যায় পঞ্চায়েত। 16 দাগের প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়? সঠিক উত্তর অপশান বি 1986 খ্রিস্টাব্দে। 17 দাগের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে? সঠিক উত্তর অপশান সি লোকসভার কাছে। 18 দাগের প্রশ্ন, প্রধানমন্ত্রী হলেন সূর্যের ন্যায়, তাকে ঘিরে বিভিন্ন গ্রহ আবর্তিত হয় বলেছেন? সঠিক উত্তর অপশান সি আইভর জেনিংস। এবার দেখো 19 নম্বর প্রশ্ন, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর অপশান ডি 552। 20 দাগের প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকারী হলেন? সঠিক উত্তর অপশান বি লোকসভার অধ্যক্ষ। পরের প্রশ্ন, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি 1993 সালে। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন? সঠিক উত্তর অপশান সি বিডিও। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের অর্থ কমিশনের সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর অপশান ডি অনধিক 5। পরের প্রশ্ন, প্রাচীন ভারতে পৌর শাসনের পূর্ণাঙ্গ বিবরণ পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি মেগাস্থিনিসের বিবরণে। এবার দেখো 3 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন? সঠিক উত্তর অপশান এ বার্নার্ড বারুচ। দুইয়ের দাগের প্রশ্ন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1955 সালে। তিনের দাগের প্রশ্ন, তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট করে জানিও। চারের দাগের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ ঢাকায়। পাঁচের দাগের প্রশ্ন, বিদেশ নীতির একটি কৌশল হল? সঠিক উত্তর অপশান বি কূটনীতি। ছয়ের দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হল? সঠিক উত্তর অপশান বি হস্তক্ষেপ না করা। সাতের দাগের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর অপশান বি 15। আটের দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হল? সঠিক উত্তর অপশান এ সাধারণ সভা। নয়ের দাগের প্রশ্ন, ইউএনও এর মানবাধিকার সংক্রান্ত ঘোষণাটি হয়? সঠিক উত্তর অপশান এ 1948 সালের 10ই ডিসেম্বর।
দশের দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ হল? সঠিক উত্তর অপশান বি 5 বছর। 11 দাগের প্রশ্ন, দ্বিতীয় পরিষদ হল স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা বলেছেন? সঠিক উত্তর অপশান বি লর্ড অ্যাক্টন। 12 দাগের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের নাম? সঠিক উত্তর অপশান ডি সেনেট। 13 দাগের প্রশ্ন, উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর বলেছেন? সঠিক উত্তর অপশান ডি অ্যাবেসিএ। 14 দাগের প্রশ্ন, আইনসভার জননী বলা হয়? সঠিক উত্তর অপশান এ ব্রিটিশ পার্লামেন্টকে। 15 দাগের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের নাম হলো? সঠিক উত্তর অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, আমলাতন্ত্রের প্রধান কাজ? সঠিক উত্তর অপশান এ সরকারের নীতিসমূহের রূপায়ণ। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে? সঠিক উত্তর অপশান বি লোকসভার কাছে। পরের প্রশ্ন, ভারতের স্থল, নৌ ও বিমান বাহিনীর সর্বাধিনায়ক হলেন? সঠিক উত্তর অপশান এ রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতের লোকসভার সর্বাধিক নির্বাচিত সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর অপশান বি 550। পরের প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের স্বাভাবিক বয়সসীমা হল? সঠিক উত্তর অপশান সি 6 বছর। পরের প্রশ্ন, পঞ্চায়েত সমিতি হল পঞ্চায়েত রাজ ব্যবস্থার ড্যাশ স্তর? সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় স্তর। পরের প্রশ্ন, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন? সঠিক উত্তর অপশান ডি সভাধিপতি। পরের প্রশ্ন, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয়? সঠিক উত্তর অপশান সি কাউন্সিলর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়? সঠিক উত্তর অপশান এ 1973 সালে। এবার দেখো 4 নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কার্যকরী হয়? সঠিক উত্তর অপশান সি 1949 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান এ বার্নার্ড বারুচ। তিনের দাগের প্রশ্ন, ন্যাটো গঠিত হয়? সঠিক উত্তর অপশান ডি 1949 সালের 4 এপ্রিল। চারের দাগের প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কাঠমান্ডু। পাঁচের দাগের প্রশ্ন, ভারত পাকিস্তান সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান এ 1972 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, the limits of foreign policy গ্রন্থের লেখক হলেন? সঠিক উত্তর option B Charles Burton Marshall. পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি 1945 সালের 24শে অক্টোবর। আটের দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের সনদে কতগুলি অধ্যায় আছে? সঠিক উত্তর অপশান এ 10টি। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা হল? সঠিক উত্তর অপশান বি 10। দশের দাগের প্রশ্ন, ওয়াশিংটন ঘোষণা স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর অপশান এ 1941 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে? সঠিক উত্তর অপশান বি লোকসভার কাছে।
পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হলেন? সঠিক উত্তর অপশান বি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। পরের প্রশ্ন, ভারতের পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর অপশান ডি লোকসভার স্পিকার। পরের প্রশ্ন, অর্থ বিল অর্থাৎ মানি বিল প্রথম উত্থাপিত হয়? সঠিক উত্তর অপশান এ লোকসভায়। পরের প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হল? সঠিক উত্তর অপশান এ 62 বছর। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের আছে? সঠিক উত্তর অপশান ডি মূল আপিল, পরামর্শদান ও লেখজারির এলাকা। পরের প্রশ্ন, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখজারি করে? সঠিক উত্তর অপশান সি 226 নম্বর ধারা। পরের প্রশ্ন, বিচার বিভাগীয় পর্যালোচনার অধিকার আছে? সঠিক উত্তর অপশান বি সুপ্রিম কোর্টের। পরের প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়? সঠিক উত্তর অপশান বি 1986 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, লোক আদালত প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1986 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ 1992 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মেয়াদ? সঠিক উত্তর অপশান এ 5 বছর। পরের প্রশ্ন, প্রতিটি গ্রাম পঞ্চায়েত ড্যাশ জন সদস্য নিয়ে গঠিত? সঠিক উত্তর অপশান এ 5 থেকে 30 জন। পরের প্রশ্ন, ছোট শহরগুলির স্বায়ত্তশাসন পরিচালিত হয়? সঠিক উত্তর অপশান বি পৌরসভার দ্বারা।